আসসালামু আলাইকুম দর্শক পথে লিমিটেডে আপনাদের সবাইকে আবারও স্বাগতম প্রত্যেক সপ্তাহের মতো আজকেও চলে আসলাম আমাদের ডেলিভারি প্রতিবেদন নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন রকমের বাচ্চা সরবরাহ করে যাচ্ছি আজকে একটি স্বনামধন্য কোম্পানিতে আমরা বেশ কিছু প্যারেন্টস স্টকের জন্য জিপি কোয়ালিটির বাচ্চা সরবরাহ করছি সেই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এবং ভিডিও দেখার পাশাপাশি আজকে এই প্রতিবেদনে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব তো আলোচনা শুরু করার আগে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো দর্শক দেখা যায় যে কোনো কোনো খামারি হ্যাচারি থেকে বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে রং দেখে ভালো মানের বাচ্চা বলে মনে করে থাকেন কিন্তু এটি সঠিক নয় হ্যাচারিতে নিয়মিত ফর্মাল ডিহাইট ও ফিমিগেশন করলে অনেক ক্ষেত্রে বাচ্চার রং হলুদ দেখা যায় এবং বাচ্চার ট্রাকিয়া এবং শ্বাসনাদিতে ক্ষত এবং রক্ত জমাট বেঁধে থাকে এর ফলে বাচ্চার জীবনকাল এবং বাচ্চার গুণগত মান কমে যায় তবে দেশে পোলট্রি ইউনিয়নের ক্ষেত্রে এই পর্যায়ে আমাদের পদশেগ লিমিটেডের যে বিডার বিডার ফার্মগুলো আছে সেই ফার্মে দীর্ঘমেয়াদি এবং স্বার্থ সংরক্ষণের জন্য খামারিদের মানসম্মত বাচ্চা সরবরাহ করে যাচ্ছে কেননা খামারিদের স্বার্থ সংরক্ষিত হলেই উৎপাদনকারী গণের স্বার্থ সংরক্ষিত হবে আমাদের প্যারের ফ্লকে সম্পূর্ণতা আছে যেমন সুষম রেশম সরবরাহ করা হয় এবং যারা রোগমুক্ত এবং বিভিন্ন রকম ডিম ও বাহিত রোগ এর বাহক নয় যেমন সালমোনেলা মাইক্রোপ্লাজমা ও এগ ড্রপ সিনড্রম ইত্যাদি রোগ নাই সেই ফ্লক থেকে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি এবং প্রান্তিক পর্যায়ে সেই বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি এবং এই বাচ্চাগুলোই খামারিগণ নিয়ে তারা খুব সহজেই ভালো উৎপাদন পেয়ে থাকেন এবং তারা লাভের মুখ দেখতে পারেন তো দর্শক বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে আমরা কিছু পরামর্শ আপনাদের দেবো আমাদের কাছে হোক বা যে কোনো ভালো কোম্পানির কাছে হোক আপনারা যখন বাচ্চা সংগ্রহ করবেন কিছু বিষয় আপনাদের মাথায় রাখবেন যেমন এক নম্বর বাচ্চার দাম বাচ্চার দাম কম বলে কোনো খারাপ বা নিম্নমানের হ্যাচারি থেকে বাচ্চা না কিনে গুণগত মানসম্মত বাচ্চা ক্রয় করতে হবে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হতেই সে বাচ্চা সংগ্রহ করতে হবে খ সহজপ্রাপ্যতা গুণগত মানসম্মত বাচ্চা যা খামারি কাছাকাছি সহজ প্রাপ্য সেই বাচ্চা ক্রয় করা প্রয়োজন এবং আপনাদের নিকটবস্থ যে ডিলার বা এজেন্ট আমাদের নিয়কৃত তাদের কাছ থেকে অবশ্যই বাচ্চা সংগ্রহ করাই সবচেয়ে উত্তম আর আরেকটি হচ্ছে পরিচিত ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান যেমন পথিড্রো লিমিটেড সারা বাংলাদেশে অত্যন্ত বিশ্বস্ততার সাথে বাচ্চা সরবরাহ করে যাচ্ছে এমন কোম্পানি বা হ্যাচারি থেকে আপনাদের বাচ্চা সংগ্রহ করা উচিত তো দর্শক আজকের জন্য আমার প্রতিবেদনের আলোচনা এতটুকুই সামনে আমাদের আরও বিস্তারিত ভিডিও আসবে বিভিন্ন তথ্যবহুল ভিডিও এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে আমাদের সকল প্রকার সেবা তথ্য ও বাচ্চার জন্য আমাদের মার্কেটিং বিভাগে সারা বাংলাদেশে আপনারা ফোন করতে পারেন এবং আমাদের বিভিন্ন জেলায় নিউ ডিলার নিয়োগ দেওয়া হচ্ছে তাদের মাধ্যমেও আপনারা পথে যে সেবাগুলো আছে খুব সহজেই পেয়ে থাকবেন তো দর্শক আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি আবারও আসবো আপনাদের সামনে ভালো থাকুক খামারিগুন সুস্থ থাকুক তাদের প্রিয় পশু পাখিগুলো আল্লাহ হাফেজ